এরা কয় না, আমরা মানি না, আমার পিআর দিবা হবে। পিআর বুঝেছেন কেউ? না ভাই, বলেন না, বোঝেন কেউ? বাংলাদেশের মানুষ পিআর বোঝে না। এটা হচ্ছে আরেকটা চালবাজি, মতলববাজি। এই দাবি তুলে ঢাকাতে একটা আন্দোলন তৈরি করে এই যে মব স্ট্রেংথ দেখায় বাধ্য করা সরকারকে যে এটা আমার দিবা হবে। প্রফেসর ইউনূস, তাই না? এমনিতে লোক খুব ভালো, নোবেল পুরস্কার পাইছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মানুষ হিসেবে তার পরিচিতি আছে। আমার সুযোগ হয়েছিল তার সঙ্গে আপনার এই জাতির সঙ্গে যাওয়ার, উনি আমাদেরকে দাওয়াত করে নিয়ে গেছেন। আমি দেখছি সেখানে তার কত পরিচিতি, ভালোবাসা, সবাই থেকে ভালোবাসা, গোটা পৃথিবীর মানুষ। উনি আমাদের দায়িত্ব নিয়েছেন। এখন রাজনীতি তো করেন নাই কোনোদিন, যে কারণে রাজনীতির যে ঝামেলাগুলো এগুলো বুঝেন না বেশি, সিধা লোক। যাই হোক, উনি করতেছেন ভালো, আমরা সমর্থন দিচ্ছি। কিন্তু গোলমাল পাকাচ্ছে কয়েকটা রাজনৈতিক দল, যারা কোনোদিন পলিটিক্সের সিধা পথে যায় নাই, ওরা এরাও সে পাকা পথে যাওয়া দাঁড়াচ্ছে। তাই আমরা সরাসরি বলছি, নির্বাচন দাও, নির্বাচনে যে আসবে সেই আসবে, ঠিক কি না বলেন? ওইটা এত কত সংস্কার, তারপর কি পিআর। আচ্ছা বলেন তো, সংস্কারটা কি বুঝেন? অনেকে বুঝেন সংস্কারটা, বুঝে অনেকে। এই যে সংস্কার হচ্ছে কি, আপনার দরজাটাতে জং ধরে গিয়েছে, জং ধরে দেওয়া আর কি। জংটা যে পরিষ্কার করে নতুন করে লাগানো বা জং ঠিক করা, ওইটা কই হলো সংস্কার, ঠিক কি না? বুঝে পারছেন না? রাষ্ট্র ব্যবস্থাটা আমার যেভাবে চলছিল আছে, ওই জং ধরা দিচ্ছে। আর জং ছিল আবার টানে, আমরা কিন্তু এক বছর ধরে চেষ্টা করছি যাতে করে বিভিন্ন ঠিকঠাক করা যায় রাষ্ট্রটাকে। এখন ওরা সব শেষ হয়ে গেছে, এরা বলছে না, আমরা মানি না, আমার পিআর দিবা হবে। পিআর বুঝেছেন কেউ? না ভাই, বলেন না, বোঝেন কেউ? এইদিকে।